মানব সভ্যতার শুরুতে মানুষ যখন আগুন আবিষ্কার করল, তখন থেকেই তার কল্পনা জাগল, এই মহাবিশ্ব কে বানিয়েছে? বজ্রপাত কেন হয়? মৃত্যুর পর মানুষ কোথায় যায়? উত্তর না পেয়ে মানুষ তৈরি করল গল্প, আর সেই গল্প ধীরে ধীরে হয়ে উঠল ধর্ম।
প্রথম যুগে ধর্ম মানেই ছিল প্রকৃতির প্রতি ভয় আর শ্রদ্ধা। বজ্রপাতকে দেবতা ধরা হতো, বৃষ্টি আনার জন্য উৎসর্গ করা হতো পশু, এমনকি কখনো মানুষও। আফ্রিকার উপজাতি থেকে শুরু করে মেসোপটেমিয়া, মিশর, ভারত সব জায়গাতেই ধর্ম জন্ম নিয়েছে প্রকৃতিকে বোঝার ব্যর্থ প্রচেষ্টা থেকে।
ইতিহাসবিদরা বলেন, বিশ্বের প্রথম লিখিত ধর্মীয় কাহিনী এসেছে মেসোপটেমিয়া থেকে। সুমেরীয়রা বিশ্বাস করত আকাশ ও পৃথিবী দেবতাদের খেলার মঞ্চ। তারা গড়ে তুলেছিল দেবতাদের জন্য বিশাল মন্দির, জিগুরাত। সেখান থেকেই শুরু হয় দেবতাদের পূজা, যেখান থেকে পরে ইহুদি, খ্রিস্ট, ইসলাম সব ধর্মই অনেক কিছু ধার করে। খ্রিস্টপূর্ব ১৪ শতকে এক বিস্ময়কর ঘটনা ঘটে। মিশরের ফারাও আখেনাতেন ঘোষণা দিলেন, শত দেবদেবী বাদ দিয়ে কেবল সূর্যদেব আতেনকেই উপাসনা করতে হবে। এটি ছিল ইতিহাসের প্রথম একেশ্বরবাদী আন্দোলন। তবে তার মৃত্যুর পর এই ধর্ম হারিয়ে যায় আর মানুষ ফিরে যায় পুরনো বহু দেবতাবাদে।
ভারতে মানুষ তৈরি করল বেদ, যেখানে দেবতাদের পূজা, যজ্ঞ আর মন্ত্র উচ্চারণ ছিল ধর্মের মূল। এখানে আবার কর্মফল আর পুনর্জন্ম এর ধারণা তৈরি হল, যা পরে বৌদ্ধ ধর্ম ও জৈন ধর্মে আরও বিকশিত হয়।
মানুষ যখন আকাশের তারা দেখত, তখন বিশ্বাস করত ওখানে দেবতা বাস করে। প্রাচীন ব্যাবিলনে তারা সাতটি গ্রহকে সাত আকাশ মনে করত। এখান থেকেই সাত আসমানের ধারণা ঢুকে যায় ইহুদি, খ্রিস্টান ও ইসলামী গ্রন্থে।
মানুষের প্রথম বিশ্বাসগুলো ছিল অজানাকে ব্যাখ্যা করার চেষ্টা। বজ্র, বৃষ্টি, মৃত্যু এসবের রহস্য না বুঝেই মানুষ বলতো এটা দেবতাদের ইচ্ছা। এখান থেকেই শুরু হলো ধর্মীয় কাহিনীর জন্ম, যা আজও আমাদের সভ্যতার ভেতরে প্রবাহিত। কিন্তু এই শুরু থেকেই একটা প্রশ্ন রয়ে যায়, ধর্ম কি সত্যিই আকাশ থেকে নাজিল হওয়া সত্য, নাকি মানুষের ভয় আর কল্পনার গল্প? আপনার মতামত কমেন্টে জানান।